তো বন্ধুরা, এই যে একটা কি বড় পাকা কাঁঠাল, আর পাকা কাঁঠালটা যা ভারী, আমার বাড়ি থেকে রান্নাঘরে আনতে পুরো আমি হাঁপিয়ে গেছি। তো বন্ধুরা, একটা বড় কাঁঠাল নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এই যে কত বড় কাঁঠালটা, আমি এই কাঁঠালের আজকে আমি তোমাদেরকে পিঠে বানিয়ে দেখাবো। তা কোনো রকম ঝামেলা ছাড়াই পিঠেটা কিন্তু ঝটপট বানানো হয়ে যায়, আর খেতে তো দারুণ লাগে। তো এবার আমি কাঁঠালটা ভেঙে নেব, তার জন্য হাতে তেল মেখে নেব, তাহলে আর আঠা লাগবে না। তা আমার তো গোটা কাঁঠালটা লাগবে না। তা বন্ধুরা, সব ফলের থেকে এই পাকা কাঁঠালের গন্ধ খুব বেশি, ভাঙলে না আশেপাশে বাড়ি সব টের পেয়ে যাবে। এই কাঁঠালটা প্রচুর রোয়া আছে, ভাঙলে পুরো এক গামলা হয়ে যাবে। আর এই কাঁঠালটা যেমন খেতে মিষ্টি তেমন রস। আমার এটাই হয়ে যাবে, আর লাগবে না। একটা ফুটো থালা নিয়েছি, একটা গামলার উপরে রেখে দেবো। এবার বীজগুলো ছাড়িয়ে নেব। এই পিঠেটা বানানোর জন্য একদম গদগদে পাকা কাঁঠাল নিতে হবে। তো বীজগুলো দেখতে কত সুন্দর লাগছে, পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে রাখলে অনেকদিন ধরে থাকবে, নষ্ট হবে না। এবার কাঁঠালের থেকে আমি রসটা বার করে নেব। শুধু কাঁঠালের রস নিলেও হবে না, একটু মাড়ি মাড়িও নিতে হবে।
এই যে শুধু সুতোর মতো অংশটা বাদ গেল। আর এই যে কতটা মাড়ি হয়েছে। এবার দেবো নুন, গুড়। কাঁঠালটা যেহেতু খুব মিষ্টি সেই জন্য অল্প একটু গুড় দিলাম। তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করবে সেইভাবে দিতে হবে। এবার ভালো করে মিশিয়ে নেব। গুড়ের বদলে তোমরা চিনিও দিতে পারো। ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি একটা অন্য বাটিতে ঢেলে নেব। এখানে আমি আতপ চালে গুঁড়ো নিয়েছি, দিয়ে দেব। এবারে অল্প অল্প মাড়ি দেবো আর মাখবো। শক্ত ডো করে মেখে নেব। এইভাবে একটু ভালো করে মেখে নিতে হবে, তাহলে পিঠেগুলো বেশ নরম হবে। আমরা যেরকম রুটি পরোটার ময়দা মাখি সেইভাবে শক্ত করে মেখে নিতে হবে। আর ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার হাত ধুয়ে উনানটা জেলে নেব। উনানে একটা তাওয়া বসিয়ে দেবো। তো পিঠেগুলো আজকে আমি এই তাওয়াতেই করব। একটা সুতির কাপড় ছেঁড়া নিয়েছি, এই তেলে চোবাবো আর এইভাবে ভালো করে বুলিয়ে দেব। এবার হাতটা জলে ভিজিয়ে নেব। এবার ছোট ছোট ডো করে নেব। এইভাবে গোল করে নেব, এইভাবে দেব। আবার হাতটা ভিজিয়ে নেব। এইভাবে দিলে খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এক ব্যাচে চারটে করে পিঠে ভাজা হবে। আস্তে আস্তে জাল দেবার ভাজবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব।
এইভাবে এপিঠ ওপিঠ ভালো করে ভেজে নেব। এই পিঠেগুলো গায়ে হালকা একটু আঁচ লাগবে, তাহলে খেতে ভালো লাগবে। ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবার তেল বুলে দেব, আবার হাতটা ভিজে নেব। এইভাবে সব পিঠেগুলো বানিয়ে নেব। আর এই যে অরিত্র এসছে। পিঠে খাবি তো? কটা পিঠে খাবি? দুটো?
একটা।
একটা?
একটু দেবি তো।
পিঠেগুলো বানাতে একদমই সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। অরিত্র ওদিকে পিঠে নিয়ে খেতে লেগেছে। ভালো হয়েছে? ভালো, বেশ বসে বসে খাও।
বাড়িতে কিন্তু এত কাঁঠাল ভাঙা হয়, বাড়িতে কিন্তু কাঁঠাল খায় না, কিন্তু কাঁঠালের পিঠে খাচ্ছে।
না।
সব পিঠেগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর দেখতে কত সুন্দর লাগছে, এপিট ওপিট দুটো পিঠই দেখতে ভালো লাগছে। আর তো একটা খাও, আর একটা নাও, আর নেবে না? আর একটা খেয়ে হয়ে গেছে।
একটা খাবার
খেতে দারুণ লাগছে, একদম কাঁঠালেরই স্বাদ পাওয়া যাচ্ছে। তো যেসব বন্ধুরা কাঁঠাল খেতে পছন্দ করো না, তো এইভাবে পিঠে বানিয়ে খেও।
নিয়ে যাবো আমাকে, নিয়ে যাবে।
তো বন্ধুরা, এই পিঠের রেসিপিটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তার এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।